ক্রিমিনাল মামলাগুলোতে মানুষ তো পনেরো বছর বিশ বছর পরেও একটা খুনের বিচার হয় না যদি শেখ হাসিনার বাপের হয় তাহলে আলাদা কথা কিন্তু সাধারণ মানুষ তো পাচ্ছে না বিচারগুলো গণতান্ত্রিক রাজনৈতিক নেতারা আমাদেরকে কোনো ভীষণ দিতে পারে নাই তারা বড় জোর এই কথা বলে যে আমরা বাংলাদেশকে মালয়েশিয়া সিঙ্গাপুর বানিয়ে দেব অর্থাৎ তাদের ওই এর বেশি তারা চিন্তাই করতে পারে না তারা বোঝে না যে তুমি যদি তোমার নিজের স্ট্যান্ডিংয়ের উপর না দাঁড়াও তুমি চাকর চাকরি থেকে যাবা চাকরের বেতন যতই বাড়ুক চাকর চাকরি থেকে যায় সে কিন্তু মনিবের মর্যাদা পায় না ভারতের সাথে কিন্তু ওই পাশে পাকিস্তানেরও অনেকগুলো নদী রয়েছে তাদের সাথে শেয়ারিং হয় এবং পাকিস্তানও মানে ভাটিতে তো ওইখানে কিন্তু ভারত ইচ্ছা মতো বাদ খুলে দিতে পারে না কারণ তারা জানে যে ওইখানে খুলে দিলে ওইখান থেকে একটা এক্সট্রা রিটেলিয়েশন হতে পারে এটা যদি আমরা বলতে পারি যে তুমি যদি বাদ খুলে দেওয়ার আগে আমাকে অর্নিং না দাও আমার দু একটা রকেট লঞ্চার কে তোমার বাদ ধ্বংস করে দিবে করতে হবে না কিন্তু এটা যদি থাকে তাহলে তারা সঙ্গীহ করবে quite a bit of time in bangladesh. It was involved in dawa as well. he's is an islamic uh, thinker and politician. he spent many years in the uk and uh, he was also involved in dawa. Uh, he's a member of uh, the supreme court bar in bangladesh. so he is well uh, uh, equipped with the politics of bangladesh and the political culture of bangladesh. so inshallah, he will present to us. Uh, his topic is

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসালাত সালামু আল্লাহ রাসুলিল্লাহ আই উইল বি টকিং ইন বাংলা বিকজ অফ দিস ভিডিও ক্লিপ উইল বি ইউনো সাম অফ দা বেঙ্গলি অডিয়েন্স উইল বি ওয়াচিং দিস ভিডিও ইনশাল্লাহ ইন কিউ এন এ সেশন ইফ এনি কোয়েশ্চেন ইন ইংলিশ উইল ডিল উইথ দ্যাট আজকে আমার যে বক্তব্যের বিষয়বস্তু ইসলাম কিভাবে বাংলাদেশকে একটি লিডিং জাতিতে পরিণত করবে গত পাঁচই আগস্টে শেখ হাসিনার যে পতনটা হলো এই পতনটা শুধুমাত্র একটা নেতা বা একটা নেত্রীর পতন না শুধুমাত্র একটা রাজনৈতিক দল আওয়ামী লীগের পতন না এই পতনটা একটি শাসন ব্যবস্থা যে সেকুলার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমাদের দেশে দীর্ঘদিন ধরে চলে আসতেছে সেটার একটা পতনের হয়েছে বলে অনেকে মনে করছে কারণ আন্দোলনকারী যে ছাত্র জনতা তারা আর কোনো অবস্থাতেই সেই পুরাতন ব্যবস্থা ফিরে যেতে চায় না তো একটা নতুন ব্যবস্থার দিকে তারা যেতে চায় কেননা পুরাতন ব্যবস্থাটা ছিল স্বৈরাচার তৈরির কারখানা এখানে যতগুলো আমাদের দেশের প্রতিষ্ঠিত মেইন স্ট্রিমের যে রাজনৈতিক দলগুলো রয়েছে প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থায় গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো বিএনপি জামাতি ইসলামী জাতীয় পার্টি সহ অন্যান্যরা এরা সবাই কিন্তু বিভিন্ন জোটের আন্ডারে ক্ষমতায় ছিল এবং তারা সবাই বাংলাদেশকে আসলে কিছুই উপহার দিতে পারেনি প্রত্যেকবারই আমরা এই স্বৈরাচারের ব্যবস্থাটা দেখেছি শুধু গত পনেরো বছরের নয় দীর্ঘ মানে স্বাধীনতার পর পর থেকে এটা এমন কি চিন্তা করলে পাকিস্তান আমলেও একই রকম ব্যবস্থাটাই ছিল সো আমাদের দেশে দুর্নীতি আমাদের দেশে স্বেচ্ছাচারিতা আমাদের দেশে বিচারহীনতা এবং বিদেশি রাজনৈতিক হস্তক্ষেপ এগুলো খুব কমন ফ্যাক্টর ছিল এই পলিটিক্যাল সিস্টেমের আন্ডারে সুতরাং এখন এত রক্তের বিনিময়ে এত ত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশে আমরা কোনো অবস্থাতেই সেই আগের ব্যবস্থাতে ফিরে যেতে চাই না তাহলে আমরা কি ব্যবস্থায় যাব এই প্রেক্ষাপটে বাংলাদেশে শুধু না বাংলাদেশের বাইরেও শুধু বাংলাদেশিদের মধ্যে না নন বাংলাদেশি মুসলিম অমুসলিম সবার মধ্যে কিন্তু একটা আলোচনা উঠেছে যে আমরা তাহলে কোন ব্যবস্থার দিকে যাব এবং ইসলাম একটা এখানে বড় ফ্যাক্টর যেহেতু আমরা আন্দোলনের দিকেও যদি তাকাই এবং আন্দোলন পরবর্তীতে এই মানুষগুলোর যদি আমরা বিভিন্ন স্লোগান তাদের যে বক্তব্য রাইটিংস আমরা এখানে একটা ইসলামের সুস্পষ্ট ধারণা পাই যে মানুষ ইসলামের প্রতি মানুষের আগ্রহ রয়েছে কিন্তু ইসলামিক ব্যবস্থাটা কী হবে তার রূপরেখা কী হবে এবং এটা আমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে এটা নিয়ে এখন আলোচনা চলছে সেই প্রেক্ষাপটে আমি মনে করি যে আমাদের এই আজকের যে বিষয়বস্তু যে ইসলাম কিভাবে বাংলাদেশকে একটি শক্তিশালী নেতৃত্বশীল জাতিতে পরিণত করতে পারবে এই রূপরেখাটা বোঝা আমাদের জন্য খুবই জরুরি যে কোনো জাতিকে যদি একটি শক্তিশালী নেতৃত্বশীল জাতিতে পরিণত হতে হয় তাহলে তাদের আমি মনে করি চারটা বৈশিষ্ট্য থাকা দরকার চারটা গুণ তাদের মধ্যে থাকতে হবে একটা হচ্ছে ঐক্য দ্বিতীয়ত হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধি তৃতীয়ত হচ্ছে সেখানে ন্যায় বিচার এবং চতুর্থ হচ্ছে সে জাতির রাজনৈতিক আকাঙ্ক্ষা থাকতে হবে পলিটিক্যাল ভিশন থাকতে হবে আরও অনেক কিছু থাকতে পারে আমি আমার বক্তব্যে এই চারটা বিষয়ের উপরে আলোকপাত করবো ইনশাল্লাহ তো ঐক্যের কথা যদি আমরা বলি যদি ঐক্যবদ্ধ না হতে পারে তাহলে পৃথিবীর হিস্ট্রিতে দেখেছি কোনো জাতি আসলে এগিয়ে যেতে পারে না কিন্তু আনফর্চুনেটলি এই সেকুলারিজম যেটা শাসন ব্যবস্থা আমাদেরকে এতদিন শাসন করেছে এটা আমাদেরকে কোনো একটা ঐক্যে আবদ্ধ করতে পারেনি পাকিস্তান সৃষ্টির আগে তখন একটা প্রশ্ন ছিল যে আমরা কি পূর্ব পাকিস্তানি সরি পাকিস্তান সৃষ্টির পরে বাংলাদেশের আগে প্রশ্ন ছিল আমরা কি পূর্ব পাকিস্তানি নাকি আমরা বাঙালি এরপর যখন বাংলাদেশ হলো কথা আসলো আমরা বাঙালি না আমরা বাংলাদেশি এরপরে আবার প্রশ্ন আসলো এক পক্ষ রাজাকার আর এক পক্ষ মুক্তিযোদ্ধের পক্ষে আবার প্রশ্ন আসছে যে এরা ভারতের দালাল ওরা পাকিস্তানের দালাল মার্কিনপন্থী না চায়না পন্থী যে এত রকমের বিভাজন এটা এই বিভাজন নিয়ে কোনো জাতি আসলে সামনের দিকে এগিয়ে যেতে পারে না এই বিভাজন থেকে আমাদের বের হয়ে আসতে হবে সুতরাং সেকুলারিজম আসলে এটা যেহেতু একটা পশ্চিমা ইউরোপিয়ান একটা আইডিয়া যে ধর্মকে রাষ্ট্র ব্যবস্থা থেকে বের করে দেওয়া এই আইডিয়াটা আমাদের যে বিশ্বাস আমাদের যে কালচার এটার সাথে যায় না শুধু মুসলিমদের জন্য নয় বাংলাদেশে যে বসবাসরত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের ধর্ম বিশ্বাসের সাথেও কিন্তু এই সেকুলার আইডিয়াটা যায় না সুতরাং এই সেকুলার আইডিয়াটা আমাদের মনের মধ্যে বসে যেতে পারে নাই কখনো আমাদেরকে একটা ঐক্যের সূত্রে বাঁধতে পারে নাই এটা বিভাজন রেখেছে আর যে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা এই রাজ পলিটিক্সটে গণতান্ত্রিক পলিটিক্সটে হচ্ছে একটা প্রতিহিংসার রাজনীতি দেখবেন একটা দল আর মানে আর দলের প্রতি প্রতিহিংসা ছড়ায় এবং এটা হানাহানি সংঘাতের রাজনীতি গণতান্ত্রিক ব্যবস্থাতে একটা রাজনৈতিক দল চায় যে আমি ক্ষমতায় যাবো যে ভাবে হোক আমি ক্ষমতায় যাব ক্ষমতায় যাওয়াই হচ্ছে তার মূল উদ্দেশ্য সেটা মানে ছলে বলে কৌশলে বৈধভাবে হোক অবৈধভাবে হোক নিজে না পারলে বিদেশিদের সাহায্য নিয়ে হোক যে ভাবে হোক সে ক্ষমতায় যেতে চায় আর যারা ক্ষমতায় থাকে তারা ক্ষমতা ছাড়তে চায় না যে ভাবে হোক অত্যাচার করে হোক নির্যাতন করে হোক পুলিশকে দলীয়করণ করে হোক আর্মিকে ম্যানেজ করে হোক মিডিয়াকে ম্যানেজ করে হোক তারা ক্ষমতায় থাকতে চায় তো এটা একটা প্রতিহিংসা রাজনীতি সো ঐক্য যেটা আমাদের দরকার হবে আমরা যদি জাতি হিসাবে এগিয়ে যেতে চাই এই ঐক্য কখনোই আমরা সেকুলার গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে থেকে পাবো না এটার জন্যে আমাদেরকে অবশ্যই ইসলামের কাছে ফিরে যেতে হবে বিকজ ইসলামিক ব্যবস্থাতে আমরা দেখেছি জীবন রাসুল সাল্লাহ আলহিসাল্লাম যখন মদিনাতে আসলেন সেখানে অনেকগুলো গোত্র অনেক ধর্মের মানুষ ছিল এবং অনেক ধরনের বিশ্বাসের মানুষ ছিল সবাইকে সেখানে কিন্তু ঐক্যবদ্ধ করা গেছে সো ইসলামিক ব্যবস্থা আসলে যেহেতু আমাদের চিন্তা আমাদের কালচার এইটার সাথে যায় সুতরাং এই ব্যবস্থা আমাদেরকে ঐক্যবদ্ধ করবে আজকে দেখেন যখন বন্যা হয়েছে তখন মানুষ কিন্তু সেখানে ঝাঁপিয়ে পড়েছে এই ঝাঁপিয়ে পড়াটা কিন্তু আমি বাঙালি এই জন্যে ঝাঁপায় পড়ে নাই এটার পিছনে সবার একটা ধর্ম বিশ্বাস রয়েছে মুসলিমরা অভিয়াসলি তালা সন্তুষ্টের জন্য গেছে অন্যান্য বিশ্বাসকে যদি রাজনীতি থেকে বের করে দেন রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে বের করে দেন আপনি মানুষকে মানুষকে নৈতিকতা শিখাবেন কি দিয়ে আপনি ঐক্যবদ্ধ করবেন কিভাবে সো এটা এটা আমার প্রথম পয়েন্ট ছিল যে ঐক্যবদ্ধ হতে গেলে অবশ্যই আমাদেরকে ইসলামের কাছে ফিরিয়ে যেতে হবে ইসলাম হিস্ট্রিক্যালি দেখিয়েছে যে কিভাবে একটা জাতিকে ঐক্যবদ্ধ করতে হয় সেটা আবার এখনো সম্ভব ইনশাআল্লাহ দ্বিতীয়ত যে অর্থনৈতিক সমৃদ্ধি বর্তমানে যে প্রচলিত ব্যবস্থাটা রয়েছে পুঁজিবাদী একটা অর্থনৈতিক ব্যবস্থা আমাদের দেশে চালু আছে এই ব্যবস্থাটাতে আমরা অনেক ধরনের উন্নয়নের গল্প শুনি কিন্তু যদি আমরা বিশ্লেষণ করে দেখি যে উন্নয়নগুলো শুধুমাত্র কিছু একটা মানে চোখ দেখানো মানে মন ভুলানো আর কি দু একটা ফ্লাইওভার স্যাটেলাইট কিন্তু মানুষের যে মূল সমস্যা মানুষের যে মৌলিক চাহিদাগুলো পূরণ করার যে দায়িত্ব এটা কিন্তু রাষ্ট্র নেয়নি সুতরাং আমরা অনেক দেখেছি যে এত উন্নয়নের আড়ালে যে একটা মা তার বাচ্চাকে মাত্র দশ হাজার টাকার জন্য বিক্রি করে দিয়েছে এই নিউজ তো আমরা দেখেছি আপনারা দেখেছেন একটা একটা মেয়ের হাসপাতালে ফি দিতে পারছে না জন্যে তারা হাসপাতালে বারান্দাতে বাচ্চা প্রসব করেছে এই রাষ্ট্রে এই উন্নত রাষ্ট্রে একটা ছাত্র শুধুমাত্র দুবেলা ভাতের বিনিময়ে টিউশনি করানোর জন্য পোস্টারিং করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বেকারত্বের অভিশাপে হতাশ হয়ে আত্মহত্যা করেছে এটা কোনোটাই কিন্তু গল্প না এগুলো এই উন্নত বাংলাদেশের মানে সংবাদ আমি আপনাদেরকে তুলে ধরছি আপনারাও হয়তো জানেন তো এই যে পরিস্থিতি এটা কিন্তু এই পুঁজিবাদী অর্থনীতির একটা বড় ব্যর্থতা বিকজ এখানে পুঁজিবাদী অর্থনীতি কি করেছে শুধুমাত্র কিছু বৃত্তশীল সমাজে যারা এলিড তাদেরকে লুক করেছে সুতরাং দেখা গেছে যে পার ক্যাপিটাল ইনকাম গত পনেরো বছরে পাঁচ গুণের চেয়ে বেশি বেড়েছে পাঁচশো ডলার থেকে সাতাশশো ডলার হয়েছে কিন্তু মানুষের যে মৌলিক যে চাহিদাগুলো সেগুলো পূরণ হচ্ছে না তো এই ব্যবস্থা যদি আমাদের চলতে থাকে সেখানে আমরা দেখি যে সরকার ইচ্ছামতো এখানে টাকা ছাপায় বাধাহীনভাবে আর কমার্শিয়াল ব্যাঙ্কগুলো ইচ্ছামতো লোন দেয় এবং এগুলো কিন্তু সবই ওই বড় লোকদের পকেটে যায় ফলে সমাজে একটা ইনফ্লেশন তৈরি হয় যেহেতু টোটাল সাপ্লাই অফ মানিটা ইনক্রিজ করে দ্রব্যমূল্য ইনফ্লেশন হয় আর ইনফ্লেশনের যন্ত্রণাটা কিন্তু ভোগ করতে হয় প্রান্তিক সাধারণ মানুষদেরকে তো এই ব্যবস্থা যখন যতদিন পুঁজিবাদী ব্যবস্থাটা থাকবে ততদিন পর্যন্ত আমাদের দেশের অর্থনীতির পলিসিগুলো কিন্তু আইএমএফ ব্যাংকের ওয়ার্ল্ড ব্যাংকের মতো এই ধরনের প্রতিষ্ঠান যেগুলো আসলে পশ্চিমাদের একটি নব্য উপনিবেশিকার হাতিয়ার এদের দ্বারা নির্ধারিত হবে তো তারা ঠিক করে দেবে আমাদের করের হার কেমন হবে তারা ঠিক করে দেবে আমাদের সুদের হার কেমন হবে আমরা বের হতে পারবো না সুতরাং আমরা এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থাকে থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং ইসলামী অর্থ ব্যবস্থা আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার অধীনে ইসলামী অর্থ ব্যবস্থার অনেকগুলো দিক রয়েছে যেগুলো হয়তো স্বল্পতার কারণে আমি আলোচনা করতে পারবো না আমি যেহেতু কয়েকটা পয়েন্ট হাইলাইট করি কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবে প্রথমত হচ্ছে আসন্ন যে খেলাফত রাষ্ট্রের কথা আমরা বলছি সেই রাষ্ট্রের যে সংবিধান সংবিধানের ধারাতে সুস্পষ্টভাবে বলা আছে যে রাষ্ট্র রাষ্ট্রের প্রতিটি মৌলিক সমস্যা সমাধানের দায়িত্ব যদি একটা সামষ্টিকভাবে দেখবে না ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের দেখবে যে কোনো মানুষ যদি না খেয়ে থাকে তার দায় খালিফার উপরে গিয়ে পড়বে এই খেলাপথ রাষ্ট্রের ইসলামিক অর্থ ব্যবস্থা যখন থাকবে তখন একটা স্বর্ণরূপ মুদ্রা মুদ্রানীতি চালু করা হবে যার ফলে ইচ্ছে মতো এখানে মানি সাপ্লাই বাড়বে না এবং ইনফ্লেশন হবে না ইসলামিক অর্থনীতিতে যে পাবলিক ফাইন্যান্সের যে সোর্স সেখানে জাকাত থাকবে উড়স থাকবে খারাজ থাকবে ফাই থাকবে এবং মতে মাল থাকবে এর বাইরে অন্য কোনো ভ্যাট ট্যাক্স এগুলো থাকবে না সুতরাং দ্রব্যমূল্য অবশ্যই নিচে নেমে আসবে দ্রব্যমূল্যটা মানুষের সহনীয় মাত্রায় থাকবে ইসলামিক ফাইন্যান্সে আমরা যত ধরনের সুদি ব্যাংকিং সিস্টেম রয়েছে এটাকে বিলুপ্ত ঘোষণা করবো সুতরাং পুঁজিপতি যারা রয়েছেন তাদের পুঁজিকে বিনিয়োগ করার জন্য তারা তখন স্কিলফুল হ্যান্ডকে খুঁজে নেবে বিকজ পুঁজিকে তারা কোথায় রাখবে পুঁজি রেখে তার সুদ পাচ্ছে না এই এর ফলে সমাজে প্রচুর পরিমাণ ক্ষুদ্র এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে যার মধ্যে দিয়ে কর্মসংস্থান তৈরি হবে কেন অর্থনীতির মূল কথা হচ্ছে যে সম্পদ যেন কিছু পশ্চিমীয় হাতে পুঞ্জীবিত না থাকে এটা যত বেশি সার্কুলেটেড হবে তত এর ভেলোসিটি তৈরি হবে সুতরাং পুঁজিকে আমরা ঘুরাইতে হবে আর ভারী শিল্পের দায়িত্বটা থাকবে রাষ্ট্র রাষ্ট্র সমর ভিত্তিক ভারী শিল্প কারখানা গড়ে তুলবে এবং যেখানে আমাদের দেশে শিক্ষিত ছেলেরা যারা আজকে ইউরোপ আমেরিকাতে পারি জমায় কেননা দেশে সেই পরিবেশ নাই কেননা আমরা এই এত বছরের উন্নয়নের গল্প বললেও আমরা কিন্তু আসলে গার্মেন্টসে দরজাগিরি করা ছাড়া আর বিদেশে মিডিল ইস্টে গিয়ে কামলা বেচা ছাড়া আর কিন্তু কোনো উন্নয়ন নাই সুতরাং আমাদের যে দক্ষ জনশক্তি আমাদের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে এগুলোকে ব্যবহার করার কোনো ভীষণ বা কোনো পরিকল্পনা কিন্তু আমরা এই পুঁজিপতি ব্যবস্থাতে দেখি না সুতরাং রাষ্ট্র সেটা করবে দ্বিতীয়ত হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এটা খুবই গুরুত্বপূর্ণ বিকজ ন্যায় বিচার যদি না থাকে আমরা জানি হিস্ট্রিতে এবং আল্লাহ সব তাল্লা কোরআনে বলেছেন অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছে ন্যায় বিচার না থাকার কারণে সুতরাং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে হবে এবং এখনকার যে বিচার ব্যবস্থা বাংলাদেশে আমি একজন মানে আইনজীবী হিসেবে আমি বলতে পারি এটা ব্রিটিশরা যে ব্যবস্থাটা রেখে গিয়েছিল এবং তারা রেখেছিল কিন্তু ঔপনিবেশিক মানুষদেরকে শুধুমাত্র একটা শান্ত দেওয়ার জন্য একটা নিয়ন্ত্রণ করার জন্য কোনো বিচার মানে প্রতিষ্ঠা করার জন্য নয় এবং এটা এত দীর্ঘসূত্রিতা মানুষ সাধারণ মানুষ মানে আদালতের দাঁড় আসতে পারে না আর যদি চলেও আসে তার বারান্দা দিয়ে চক্কর কাটতে কাটতে তার লাইফ শেষ হয়ে যায় মামলা শেষ হয় না তো মানুষ ক্রিমিনাল মামলাগুলোতে মানুষ তো বছর বছর পরেও একটা খুনের বিচার হয় না যদি শেখ হাসিনার বাপের হয় তাহলে আলাদা কথা কিন্তু সাধারণ মানুষ তো পাচ্ছে না বিচারগুলো তো এই যে একটা অবস্থা এই বিচার ব্যবস্থা বিচারহীনতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে কেননা বিচারহীনতা কিন্তু দুর্নীতির মূল কারণ কেননা আপনি যদি একশো কোটি টাকা দুর্নীতি করেন আর এক কোটি টাকা রেখে দেন যেটা আমি কোর্ট কাছারি ম্যানেজ করার জন্য এটা তো নাফ নাকি এর চেয়ে বেশি তো লাগে না তো এই একটা সংস্কৃতি দাঁড়িয়ে গেছে বিচার হীনতার কারণে বিচার হীনতার কারণে স্বেচ্ছাচারিতা তৈরি হয় তো এখন কাছে বিচার ব্যবস্থা আছে এটা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বাংলাদেশে এরা তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করেছে আওয়ামী লীগের আমি এলে আমরা দেখেছি বিএনপি জামাতের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলার পাহাড় তাদেরকে মিথ্যা মামলায় জুলুম করা হয়েছে আবার উল্টোটাও দেখেছি বিএনপি আমাদের আমলে আওয়ামী লীগ সহ সাধারণ মানুষের বিরুদ্ধে মামলার পাহাড় সুতরাং এটা অলওয়েজ মেনুপুলেটেড হয়েছে স্বাধীন বিচার ব্যবস্থা আমরা পাইনি কিন্তু খেলাপত ব্যবস্থা যখন আসবে তখন খেলাপদ ব্যবস্থার যে স্ট্রাকচার রয়েছে যে সংবিধান যে খসড়া সংবিধান আছে সেখানে পরিষ্কার করে এটা বর্ণনা করা রয়েছে যে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকবে এবং খলিফা প্রধান বিচারপতিকে নিয়োগ দিবেন এবং প্রধান বিচারপতি তখন বাকি বিচারপতিদেরকে নিয়োগ দিবেন এবং এখানে বিচারে একটা কাজী হিব্বান থাকবে যেটা ভ্রাম্যমান আদালত থাকবে যাতে করে বিচার মানুষের দ্বার গোড়ায় গিয়ে পৌঁছায় আবার এখানে কোর্ট থাকবে যেখানে রাষ্ট্রের সাথে বা খলিফা বা খলিফার যারা সহকারী তাদের সাথে যত ধরনের ডিসপিউট হবে এগুলো স্বাধীনভাবে সেই বিচারকরা বিচার করতে পারবেন এবং যখন খলিফার এগেনস্টেও রায় দিতে পারবেন খলিফাকে এবং অপসরণ করতে পারবেন এটাই কিন্তু ইসলামের বিচার ব্যবস্থার মূল নীতি সুতরাং যখন খলিফার বিরুদ্ধে যখন কোনো বিচারক বিচার বিচার কার্য শুরু করবেন তখন সেই বিচারককে অপসারণ করার ক্ষমতা খলিপারও থাকবে না এটা এতটা স্বাধীন আমি হিস্টোরিক্যাল এক্সাম্পলে যাচ্ছি না আমরা খেলাফতের শাসনটা যদি পড়ি তাহলে অনেক সময় দেখতে পাবো কিভাবে খলিফাদেরকে কাঠ গড়ায় দাঁড়াতে হয়েছে যাই হোক সময় স্বল্পতার কারণে আমি দ্রুত আমার ফাইনাল পয়েন্টে যাই সেটা হচ্ছে যে রাজনৈতিক আকাঙ্ক্ষা পলিটিক্যাল ভিশন একটা জাতিকে যদি বড় হতে হয় মাথা উঁচু করে দাঁড়াতে হয় সম্মান নিয়ে থাকতে হয় তাহলে তাকে অবশ্যই একটা পলিটিক্যাল ভিশন রাখতে হবে কারণ এখনকার যে পলিটিক্যাল আমাদের যে পররাষ্ট্রনীতি বাংলাদেশের বর্তমান যে সবার সাথে ফ্রেন্ডশিপ কারোর সাথে নো টু স্ট্রেনিয়ন ফ্রেন্ডশিপ উইথ এভরিওান এটা এটা কোনো আসলে মানে জাতির একটা পলিটিক্যাল ফিলসফি হতে পারে না বিকজ পৃথিবী বিভক্ত এত ক্যাম্প রয়েছে এর সাথে এর যুদ্ধ হচ্ছে ওর সাথে যুদ্ধ হচ্ছে আপনি কিভাবে সবার সাথে ফ্রেন্ডশিপ রাখবেন তাহলে তো আপনাকে একটা মানে একটা গোটা আলুভব পটেটো হয়ে যেতে হবে ঠিক না মানে আপনি তো আপনাকে তো আপনার একটা স্ট্যান্ডিং থাকতে হবে যে আপনি কি চান তা আনফর্চুনেটলি গণতান্ত্রিক রাজনৈতিক নেতারা আমাদেরকে কোনো ভীষণ দিতে পারে নাই তারা বড় জোর এই কথা বলে যে আমরা বাংলাদেশকে মালয়েশিয়া সিঙ্গাপুর বানিয়ে দেব অর্থাৎ করতে পারে না তারা মনে করে যে চাইনার সাথে হোক বা ইন্ডিয়ার সাথে হোক বা ভারতের সাথে এর সাথে তো সম্বন্ধে করে আমরা কিছু জিসপি সুবিধা আনলাম এই সুবিধা আনলাম এনে ধীরে ধীরে আমরা একটু অর্থনৈতিক ভাবে একটু উন্নত হলাম কিন্তু তারা বোঝে না যে তুমি যদি তোমার নিজের স্ট্যান্ডিং এর উপর না দাঁড়াও তুমি চাকর চাকরি থেকে যাবা চাকরের বেতন যতই বাড়ুক চাকর চাকরি থেকে যায় সে কিন্তু মনিবের মর্যাদা পায় না অথচ এই মুসলিম উম্মা যাদের কাছে ইসলামের এই সুমহান বাণী রয়েছে এবং সুমহান আদর্শ রয়েছে এই বিধান আল্লাহ সব তাল্লার বিধান আমাদের কাছে রয়েছে আমরা কেন মাথা নত করে থাকবো আমরা কেন এটা চিন্তা করতে পারি না যে উই উইল বি দ্য লিডিং দ্য নেশন আমরা পুরো পৃথিবীকে একটা এখন পৃথিবী যে হাহাকার চলতেছে পৃথিবীতে মানুষ কোন সঠিক দিক নির্দেশনা পাচ্ছে না এটা আমাদের দায়িত্ব এই উম্মাকে তারা বলেছেন যে তোমরা অন্যদেরকে পথ দেখাবে সুতরাং আমরা কিন্তু এই ফিলোসফিতে আমরা থাকতে পারি না এবং ইসলাম আসে নাই কুকুরের সাথে কোএক্সিস্ট করার জন্য যে কুপ ইসলামও থাকবে আর শান্তিপূর্ণ সহ অবস্থান থাকবে কুকুরের সাথে আমরা ইসলাম এসেছে পৃথিবীকে পৃথিবীর মানুষকে অজ্ঞতার এবং জুলুমের অত্যাচার থেকে মুক্ত করতে সুতরাং এই ফিলোসফি যদি মাথায় থাকে তাহলে সেই রাষ্ট্র তার আসন্ন খেলাফত রাষ্ট্র তার কূটনীতি এবং তার সমরনীতি সেটাকে মাথায় রেখেই সাজাবে এবং তখন অন্যরা আমাদেরকে সমীহ করতে বাধ্য হবে যেমন ভারত যে বাদ খুলে দিয়েছে আমাদেরকে কিন্তু কোনো অ্যালার্ট করে নাই মনে করে প্রয়োজন ভারতের সাথে কিন্তু ওই পাশে পাকিস্তানেরও অনেকগুলো নদী রয়েছে তাদের সাথে শেয়ারিং হয় এবং সে পাকিস্তানও মানে ভাটিতে তো ওইখানে কিন্তু ভারত ইচ্ছামতো বাদ খুলে দিতে পারে না কারণ তারা জানে যে ওইখানে খুলে দিলে ওইখান থেকে একটা এক্সট্রা রিটেলিয়েশন হতে পারে কিন্তু বাংলাদেশে আমরা এইটুকু জায়গায় যেতে পারি নাই এবং নেপালকে যেটুকু সম্মান করে তারা পলিসির কথা বলে বাংলাদেশকে তারা একেবারে নিজেদের একটা আঙ্গিনা মনে করে কেননা আমরা আসলে আমাদের সমননীতি আমাদের কূটনীতি ওই লেভেলে কখনোই নিয়ে যেতে পারি নাই এটা যদি আমরা বলতে পারি যে তুমি যদি বাদ খুলে দেওয়ার আগে আমাকে অর্নিং না দাও আমার দু একটা রকেট লাঞ্চার গিয়ে তোমার বাদ ধ্বংস করে দিবে করতে হবে না কিন্তু এটা যদি থাকে তাহলে তারা সমীহ করবে সো এরকম মুসলিম উম্মাকে যদি আমরা চিন্তা করি আল্লাহ সব তাহলে আমাদেরকে মানে উই আর ব্লেস যে এত রিসোর্স আমাদেরকে দিয়েছেন এবং তো ম্যান পাওয়ার আমাদেরকে দিয়েছেন আইডিয়া আমাদেরকে রয়েছে তো হোয়াট উই আর মিসিং উই আর মিসিং দ্য পলিটিক্যাল ভিশন তো এটা আন্ডার দ্য কারেক্ট লিডারশিপ যেটা খেলাফতের ইনশাল্লাহারে এবং আমরা যেতে পারবো এবং সেভাবেই আমরা আসলে একটি উন্নত নেতৃত্বশীল জাতিতে পরিণত হতে পারবো এই কারেন্ট ব্যবস্থাতে সেটা কোনোভাবে সম্ভব নয় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইনশাল্লাহ বাকি ইস্যুগুলো আমরা কোশ্চেন অ্যান্ড আনসার সেশনে সেশনেস করবো